এক ক্রিকেটার একটি খেলায় একশো কুড়ি রান করে, যার মধ্যে ছটি চার, চার মেরেছে কটা? চার মেরেছে ছটা, মানে চার ছয় চব্বিশ রান তৈরি করেছে চার মেরে, চার মেরে চব্বিশ রান তৈরি করেছে। আর চারটি ছয় মেরেছে, ছয় মেরেছে কটা? চারটে, ছয় মেরেছে চারটে, তার মানে এখানেও চব্বিশ রান করেছে। ছয় আর চার মেরে তাহলে মোট কত রান করেছে? আটচল্লিশ রান তৈরি করে ফেলেছে। ক্রিকেটারটি মোট একশো কুড়ি রান তৈরি করেছে, এর মধ্যে আটচল্লিশ রান ছয় আর চার মেরে করেছে, তাহলে বাকি পড়ে থাকলো কত রান? আটচল্লিশ দুই পঞ্চাশ, বাহাত্তর রান। সেই বাহাত্তর রান সে তাহলে কিভাবে নিয়েছে? দৌড়ে নিয়েছে। তাহলে ক্রিকেটারটি কত শতাংশ রান দৌড়ে নিয়েছে? কত শতাংশ রান দৌড়ে নিয়েছে বের করতে হবে। ছটা চার মেরেছে মানে চব্বিশ রান ছয় চার মেরে করেছে, আর চারটে ছয় মেরেছে মানে চব্বিশ রান ছয় মেরে করেছে, তাহলে মোট চার আর ছয় মেরে আটচল্লিশ রান করেছে। সে টোটাল ছয় চার ধরে টোটাল একশো কুড়ি রান করেছে, এর মধ্যে যদি ছয় আর চার মেরে আটচল্লিশ রান করে তাহলে বাকি পড়ে থাকে বাহাত্তর রান। বাহাত্তর রান সে দৌড়ে করেছে। বলেছে কত শতাংশ রান দৌড়ে করেছে? বাহাত্তর রান দৌড়ে করেছে যখন তার মোট রান হয় একশো কুড়ি, একশো কুড়ি রানের মধ্যে সে বাহাত্তর রান দৌড়ে করেছে। শতাংশ যেহেতু বের করতে হবে, মনে করি তার মানে সে যদি মোট রান যদি একশো হতো তাহলে সে কত রান দৌড়ে করেছে এটা বের করতে হবে। শূন্য শূন্য কেটে গেল, ছয় বারো বাহাত্তর, তাহলে ষাট পার্সেন্ট রান সে দৌড়ে করেছে। কত শতাংশ রান সে দৌড়ে করেছে? ষাট পার্সেন্ট। সি হচ্ছে রাইট অ্যান্সার।